মেহমান বাড়ি যখন যাইতাম ভাই, তখন হচ্ছে ব্যাগের মধ্যে নতুন কাপড় নিয়ে রাস্তায় উঠতাম।
হ্যাঁ
প্ল্যান ছিল হচ্ছে পড়ে যে বই ভিজে আর স্কুলে যাবো না, এটা আমার প্ল্যান ছিল।
তো
মানিক ভাই, এই কয়টা ইয়ে খাইলেন, হুল খাইলেন?
9টা।
1 2 3 4 5 6। এই জুতো তো ওইখানে যাবো। এই ঘেরে পুরো ভাঙে আছে। এই গল্প শুনতেছি, হ্যাঁ, যে তিন চাকার গাড়ি চলতেছে মেলা বছর পর নাকি?
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন।
ওরে না না, আগে ছিল, আগে ছিল, আইলার পরে মনে হয় নাকি?
আমরা খোলপেটুয়া নদীর পাশে ঘাটে নেমে সেখান থেকে রওনা দিয়েছি ৯ নম্বর সোরার উদ্দেশ্যে।
এখানে আবার এই তিন চাকা চলার মতো একটা রাস্তা হয়েছে, তবে আপনাকে হাঁটু কাদা মারাইতে হবে সামনে গিয়ে, ওতে মাপ নাই।
এই সবাই একটু তাকান, এই ভাই।
গত কয়েকদিন ধরে আমরা ভেসে বেড়াচ্ছি নদী থেকে নদীতে, খাল থেকে খালে, জনপদ থেকে জনপদে।
নস্টালজিক হয়ে যাচ্ছি। ছোটবেলায় তো হাঁটু কাদার মধ্যেই চলাফেরা করতাম, তো ক্লাস 5-6-এ যায় তো রাস্তা পাকা হয়ে গেল।
হ্যাঁ, পাকা হয়ে গেছে।
কিন্তু এরপরে এই যে এখানে এসে আসলে নস্টালজিক হয়ে গেছে। সেই যে মেহমান বাড়ি যখন যাইতাম ভাই, তখন হচ্ছে ব্যাগের মধ্যেই নতুন কাপড় নিয়ে রাস্তায় উঠতাম। পরে রাস্তায় যায় পাশের পুকুরতে হাত পা ধুয়ে পরে হচ্ছে নতুন কাপড় পরতাম।
হ্যাঁ
আর আমরা হচ্ছে না আর আমরা হচ্ছে গোল গাছের ভেলা বানায় স্কুলে যেতাম। প্ল্যান ছিল হচ্ছে পড়ে যে বই ভিজে আর স্কুলে যাবো না, এটা আমার প্ল্যান ছিল।
হ্যাঁ
তো এই কাদা এলাকায় এসে পুরো নস্টালজিক ভাই, পুরো নস্টালজিক হয়ে গেছে।
আমাকে তো রাস্তাঘাট ছিল না।
হ্যাঁ আর হ্যাঁ,
আমার প্রতিদিনের প্ল্যান ছিল পড়ে যে বই খাতা ভিজে গেছে আর যাওয়া লাগবে, আজকে যাওয়া লাগবে না পরে। ওরকম প্রতিদিন হতো
তখন তো আর ওই যে সোলার ভেলা ছিল না,
না, তখন তো ওই গোল গাছের ওই ভেলা কাটে ওই ইয়ে ফুটো টুকোয় টুকোয় একটু বড় বানাতাম, আবার একটু ছোট করতাম তাতে পড়ে যায়।
তাই না? হ্যাঁ মানিক ভাই, এই কয়টা ইয়ে খাইলেন, হুল খাইলেন?
ভাই 9টা।
মাত্র 9টা।
আমাদের ভ্যানে চলার পথ এখানেই শেষ, এরপর শুরু হবে পায়ে হাঁটার পথ।
বর্ষার সময় যে কি একটা অবস্থা হয়।
সারা বছরই এই মানুষদের চলাফেরার কষ্ট, তবে বর্ষা আসলে সেই কষ্ট বেড়ে যায় কয়েক গুণ কাদার কারণে।
ওই যে স্যান্ডেল হাতে নিয়ে হাঁটা ছোটবেলার সেই।
হ্যাঁ,
হুম।
নস্টালজিক ভাই আসলে।
ও ভাই, ওই মুজো ছাড়া জুতো পরে না। ও খালা, মুজো ছাড়া জুতো পরনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
খালা মুজো ছাড়া জুতো পরে না, আর স্যান্ডেল পায়ে দিয়ে এরপর দাঁড়িয়ে যাচ্ছে কে?
আমার কাছে এরপরেও বর্ষা ভালো লাগে, বিশেষ করে উপকূলে যেই বর্ষা হয় সেই বৃষ্টির পানি এই অঞ্চলের মানুষের জীবনে স্বস্তি আনে, কারণ চারপাশে লবণ পানি। বর্ষার বৃষ্টির পানি দিয়ে তারা দৈনন্দিন কাজগুলো চালাতে পারেন এ সময়, যে কারণে দূর থেকে পানি বয়ে আনতে হয় না, পানি কিনে আনতে হয় না। মোটামুটি স্বস্তির সময় এটি। যাই হোক, মানুষের এই বর্ষার জীবন দেখতে দেখতে আমরা এবার রওনা দিচ্ছি। আমাদের দাওয়াত রয়েছে হাফিজ ভাইয়ের বাড়িতে এবং সেই পথ যেতে হবে কাদা মারিয়ে।
পা খালি কাদায় ভরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আমাদের দিক তো।
কিছু করার নেই।
না,
রাস্তা তো এখন হয়েছে, এটা একটা শেষ হয়নি কাজ।
হ্যাঁ এটি হয়েছে, আর এটি হয়েছে। ওটা ছিল তো ওই খাল কাটার জন্য একের কিছু দেওয়া ছিল।
আচ্ছা, আর আপনার ভেরিবাদের কি অবস্থা আপনাদের?
মেদির বাড়ি ওই সরকারতে বানতেছে, এখনো হয়নি, মানে 2 বছর করতেছে, এখনো 3 বছর লাগবে না হবে।
আরেক বছর লাগবে শেষ করতে। তো ওটা হলে কি মোটামুটি গাবুরা অনেক কিছু ভালো হবে।
হ্যাঁ, ওই একটু অনেক কিছু ভালো হবে।
কাকা, পায়ের ভিতরে কাদা সবসময় থাকলে ঘা হয় না?
প্রসাবদি গাজীর বাড়ি যাব।
হ্যাঁ, ওই তো সাথে।
প্রসাবদি গাজীকে দেখছেন
হ্যাঁ দেখছি, আমার চা শ্বশুর আমাদের জামাই আমরা
কি? তো তার শিকার করা বাঘ দেখছেন?
দেখেছি। আমরা ছোটোবেলা বাঘটাক মারিয়েছি, আমরা ছোটো তখন, আমরা খুব বলতে পারবো না, তখন বাঘটাক মারিস নি, শিকার টিকার করতো।
তখন হ্যাঁ, শিকার করতো, তো বড় শিকারই ছিল।
হ্যাঁ হ্যাঁ, বড় শিকারই ছিল। হ্যাঁ, আমার চা শ্বশুর হয় ওদের ওই বাড়ি ওই।
সেই। আচ্ছা আচ্ছা, এখন যাই হোক, আপনাদের এখানে আইলার পরে তাহলে এত লবণ পানি ঢুকে গেল, এখন কি অবস্থা লবণের?
হ্যাঁ, এখন এই ঘের ভেড়ি করতেছে, ওই লবণ পানি দিয়ে ওই চিংড়ি চাষ করতেছে।
হ্যাঁ, তাহলে তো লবণ ঢুকতেছেই।
হ্যাঁ, লবণ ঢুকছে।
তা আপনারা একটু না,
এইটির পরে নেই, এই যে বানটা নির্মাণ হয়ে গেল অবদাটা, ওইটি নেই আর মানে লবণ পানি ঢুকছে না।
হ্যাঁ সমস্যা হবে না, ঢুকবে না। আগে তো এই পুরোটা কৃষি হতো না?
হ্যাঁ, ওই বাত ভেড়ি ছিল তো, গোন আসলি মানে ছাপিয়ে তুলে দিত।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাতটা উঁচু করে দিচ্ছে, অনেক উঁচু করে দিচ্ছে, সরকার তো বাজেট হয়েছে বড় বাজেট।
বড় বাজেট। হুম,
এইবার
যাক,
হ্যাঁ, ওই যে ওদের বাড়ি
হ্যাঁ ওই যাচ্ছি আমরা প্রসাদ গাজীর বাড়ি। আপনি ছিলেন কোথায় আইলার সময়?
এই যে রাস্তা না, ইরি করে এইরকম তাল পানি উঠেছে, এইরকম তাল পানি ঠাই পাওয়া যেত না এই রাস্তা সাঁতার।
হুম, এরকম ইয়ে দেখছেন কখনো আগে বন্যা?
না না, ওই যা দেখিস ওই ছাড়া দেখিনি।
হ্যাঁ, দেখেননি, মানে এই বয়সে দেখেননি।
না না, ওই যা দেখিস।
কথা নাই বার্তা নাই, খালি পানি বাড়তেছে না?
হ্যাঁ, খালি পানি ভাই,
কি অবস্থা!
পানি। ওই গাছের উপরে দু একজন ওই ছিল।
গাছে উঠেছিল, পানি নামলো কতদিনে?
গাছ ওই পানি তোমার গে ধরো এই এখন 7টাতে 8টা পর্যন্ত, ওই রাত 1টা 1টা বাজে, তখন আস্তে আস্তে পানি কমছে।
বুঝতে পারছি। আইলা একটা খুব বিপজ্জনক বিপদ, মানে ইয়ে গেছে, বিরাট বিরাট ইয়ে গেছে, ভয়ঙ্কর।
হ্যাঁ, বিপজ্জনক। হ্যাঁ, বিরাট একটা বিপজ্জনক ছিল। ভয়ঙ্কর মানুষ, রাত্রি হলে বহু মানুষ মারা যেত।
রাত্রে হলে বহু মানুষ মারা যেত। এটা তাহলে পঁচাব্দী গাজীর বাড়ি না?
জি স্যার।
মানে সুন্দরবনের সেরা শিকারী। শিকারি নিয়ে অনেক কথাবার্তা আছে। তাই তো ওই সময় শিকারটা বৈধ ছিল না
জি স্যার, তখন বৈধ ছিল শিকারটা।
এবং সরকারি করাইতো, কারণ মানুষ পুরস্কারও দিচ্ছে।
জি, সরকার থেকে আবার পুরস্কার ঘোষণা করেছে।
হ্যাঁ,
সকালের নাস্তা সেরে আমরা ফিরতি পথ ধরেছি, যাব একটি ঘেরের দিকে।
আমার ছোট ভাইদের মধ্যে দুই ছোট ভাই আছে যারা এইটুক রাস্তা কাদা ভাঙবে না বলে খেয়া পার হওয়ার চিন্তা করছিল যে নীলডুমুরে যে নাস্তা করবে।
এদিকের কাদায় হাঁটাচলা করা খুব কঠিন কিছু নয়, আমরা এটি পারি। বিশেষ করে একেবারেই ঘের উপকূল যেগুলো রয়েছে সেখানে গেলে কাদা মারিয়ে চলাফেরা করতেই হয়।
বাহ বাবা, কি আনন্দ,
এ সময় বৃষ্টি হয় অনেক বেশি, সবাই ঘরের চালার নিচে থাকেন, অদ্ভুত জীবন কাটে মানুষের।
কি আনন্দ! এই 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 কি হলো?
এর মধ্য দিয়ে আমরা সোজা চলে গেলাম একটি চিংড়ির ঘেরের দিকে। সেখানে গিয়ে সময় নষ্ট না করে নেমে পড়লাম। চিংড়ি মাছ ধরবো, বাগদা চিংড়ি।
তো পানি তোলায় দুটো চোখ জলে। ওই বাসায় যাই বসেন, ওই বাসায়, ওই বাসায়।
এখানে কিন্তু বড় কাঁকড়া আছে, হাত দিস কেন?
ধরি ফেলি।
এই যে দেখ, মরে গেছে দেখেন তো।
না না, বড়
জ্যান্ত।
উঠবেন, হাত দিবেন? তুই তো কাদা ফারাইছিস, আমার এর বেশি আগে গেলি কাদার ফারাতে লাগবে।
তুমি একটু জড়ায় ধরতে উঠে বন্ধুকে।
সাইজ ঠিক আছে ভাই, একটা সাইজ পাইছি। কি অবস্থা বনের মধ্যে নেই? না, এই ফাটার মধ্যেই আছে। স্যার
সুন্দরবন উপকূল ধরে আমরা গত কয়েকদিন ধরেই একটি ট্রলার নিয়ে চলাচল করছি। আমরা গ্রাম থেকে গ্রাম, নদী থেকে নদী ঘুরে বেড়াচ্ছি এবং যেখানেই যাচ্ছি দিনে একটি করে ঘেরে নেমে পড়ছি এবং পরিচিত জনের ঘের নিঃসন্দেহে সেখান থেকে চিংড়ি মাছ ধরছি।
করে আসে 9টার দিকে এসে আধা ঘন্টার মধ্যে কাজ করে চলে যাবে।
অদ্ভুত ভালো লাগার সময় কাটছে আমাদের। একই সঙ্গে গোসলও সেরে নিচ্ছি, কারণ লবণ জলের এই জনপদে গোসল করার বিষয়টিও খুব সহজ নয়, সহসায় করা যায় না। যাই হোক, এবারের সফরে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বেলায়েত ভাই, তার সঙ্গে এখন রয়েছেন জাহাঙ্গীর ভাই, সাতক্ষীরার জাহাঙ্গীর ভাই, মানিক ভাই যোগ দিয়েছেন পরে।
বড় মাছ
সবাই মিলে আমরা মাছ ধরার চেষ্টা করছি। চিংড়ি ঘেরগুলো একেবারে লবণ পানিতে ঠাসা।
বড় ভাই তাই তুই
এখানে বাগদা চিংড়ি হয়, গলদা চিংড়ি নয়। গলদা চিংড়ি মিঠা পানির মাছ। আমরা প্রত্যেকেই মাছ ধরছি হাত দিয়ে।
মাছ তো ভাইরাসে মাছ মেরিয়েছে, আমরা মেলা মাছ পাইছি কিন্তু মারা
আমার বাইরে হয়ে গেছে।
দেখি নেবেন না ছেড়ে দেবো।
ও
কামড় দিছে নাকি?
আরেকটা হলে তো কামড় দিয়ে দিয়েছিল কাঁকড়া। ও কাঁকড়াও মরছে।
বিশাল বীর করে তোলাতে এই যে আবার কইলো না এরা মাছ ধরবে, কইলো আপনার ওই ভাইরাস
হুম,
এরা গায়ে এনে দেখাতে না
ঘেরে, বুঝলেন, এই ঘেরে প্রচুর ভাইরাস।
কাঁকড়া মারা যায় না?
ওই তো, তাইলে তার মানে ভাইরাস আছে।
কি নেবে?
ভাই তার তো মারিয়ে পাচ্ছিস না।
1 2 3 4 5 6 2400 টাকা রেডি রাখেন, ঘের পরিষ্কার করে দিছি।
2400 টাকা রেডি করে এসে গেছি ভাই।
হুম
সে তো মাছ খাওয়ালো ঘেরের মাছ নাকি?
হুম,
সাইজের সাথে তো এখানে মেলে না, ওই ঘেরে আছে, ওই ঘেরে মেলবে।
কখনো মেলবে না, এক পিসও পাইনি ওই মাছ
ওইটা চরতে চরতে পড়ছে ওই মাছ, আপনারা ধরতে পারেননি, এখন কথা বলতেছেন।
কখনোই নাই ভাই। ও মাছ ঘেরে
হ্যাঁ,
একটা লাফাতেও দেখি আমরা ধরা তো দূরের কথা।
ভাই এটা অসম্ভব হয়ে যাচ্ছে ভাই।
এই সফর যখন শুরু করি তখন প্রথমে গিয়েছিলাম ঢাংমারি এবং সেখানকার যে মাছের ঘের সেখানে প্রচুর মাছ দেখলাম। এরপরে দাকোপের বিভিন্ন জায়গা, পাইকগাছার বিভিন্ন জায়গার ঘেরগুলোতেও প্রচুর মাছ দেখলাম, নদীতেও মাছ দেখলাম। আর সাতক্ষীরার এই অঞ্চলে এসে চিংড়ির ঘেরগুলোতে দেখছি সেভাবে মাছ নেই। অর্থাৎ এখানকার যারা অভিজ্ঞ তারা বলছেন যে ভাইরাস লেগেছে।
এরকম আছে পুঁইশাক জমে না ভাই, এরকম আছে পুঁইশাক জমে না।
জ্বালা এই দেখেনি তাস নেই
খাই ফেলতো আমাদের
আমার ওইদিকে খাইনি, ওইদিকে খাইনি, অল্প দিন।
না আমরা নামার আগে বলবেন না ভাইরাস লাগিল।
এরকম কাঁকড়া।
এই যাই না কাঁকড়া একসে মরা কাঁকড়া। এই সাইজের মাছটা হাতে পড়তেছে ভালো।
আরে কি বিষয়, কি বিষয়! ওটা কি হরিণা ছিল না বাঘ?
ভাই আসবেন তুই আয়, তুমি যা ধরে নিয়ে আসবে।
তাহলে বড় আমি দেখতে আন্দাজে ছোট মোটো সব পরে দেওয়া হচ্ছে, পরে গাড়ি দেবো।
পুঁইশাক জমি যায় না,
যে পরিমাণ ছোট ছাড়িয়েছি।
বললাম প্রত্যেকের ব্যাগে ব্যাগে ছাতা। ওই যে ইয়ে নামছে,
কাকা কই?
এখন কোনো ছাড় হবে না, কোনো ছাড় নেই, পুঁইশাক জমিতে হবে ভাই।
ইয়ে বাসায় যান, ওই বাসায় যান, ওই বাসায় যান, বাসার ভিতরে যান।
কাকা হাফিজ ভাই, কাঁকড়াগুলো তাই মরে গেছে,
কাঁকড়া মরে গেছে। হ্যাঁ,
কোনো সলিউশন ব্যবহার করতে হবে। বুদ্ধি সলিউশন হচ্ছে আপনার ইয়ে উপজেলা থেকে সলিউশন দেবে।
চিংড়ি ঘেরগুলো এই অঞ্চলের মানুষের সম্পদ। যদিও কৃষির ক্ষেত্রে এই চিংড়ি ঘেরগুলো প্রতিস্থাপিত হয়েছে, এখন বেশিরভাগ জায়গাতে কৃষি নষ্ট হয়ে গেছে লবণ পানির কারণে। লবণাক্ততা এত বেড়েছে যে স্বাভাবিক ঘর গৃহস্থালির কাজে যে লবণ পানি তারা ব্যবহার করে সে কারণে তাদের নানা রকমের অসুখ বিসুখে পড়তে হয়। খাবার পানির সংকট তো রয়েছেই। যাই হোক, এই অঞ্চল বলছিলাম যে নানা প্রতিকূলতা এবং বৈরিতায় ভরা। বিশেষ করে বছরে অন্তত 2 দফা সাইক্লোন কিংবা জলোচ্ছ্বাসের শঙ্কা থাকে। এর বাইরে ভরা জোয়ার হলে চারপাশ ভেসে যায়, বাঁধ ভেঙে ঢুকে পড়ে লবণ পানি। এই যে চিংড়ি ঘেরগুলো দেখছেন, এগুলো ভেসে যায়। এই অঞ্চলের মানুষ হয়তো মারা যান না প্রাকৃতিক প্রতিকূলতায়, কিন্তু তাদের যে সম্পদের লোকসান হয় সেটি আসলে অপূরণীয়। আমরা সাংবাদিকরা যারা লিখি যে সাইক্লোনে এবার কেউ মারা যায়নি, তার মানে এই নয় যে তাদের কোনো ক্ষতি হয়নি। এই অঞ্চলের মানুষ বছরে অন্তত 3-4 বার জলাবদ্ধতার শিকার হন এবং সম্পদ হারান। যাই হোক, আমরা একটি ঘেরে মাছ ধরার চেষ্টা করছিলাম, মাছ তেমন একটা পেলাম না, কারণ বলছিলাম যে ভাইরাস বা কোনো কারণে চিংড়ি মাছগুলো মারা গেছে।
এই ভাই তাড়াতাড়ি কর।
মাছগুলো বড় বড় মাছ মরে অর্ধেক হয়ে আছে।
এই সাইজটা কি পাইছি গামলায়? আসি।
কাঁকড়া কাঁকড়া মরি এটা নেই।
কাঁকড়ার জন্য দাঁড়াতে পারতাম না যদি এই বাইরে না লাগে।
একটু স্লো স্লো জানেই, এটা একটু স্লো স্লো হাঁটো সবাই।
এই জায়গাটা এই
ধরার জন্য পাগল হয়ে না, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, দেখে পাবা।
এই জায়গাটা এক মতন ধর মালিকের পুরো তো
আমাকে যে এখানে একটা দেশ আমি ফুটু করে ফেলে তাও।
হরিণা চিংড়ি।
যখন গ্রীষ্মকাল আসে তখন এই অঞ্চলে আমাদের মতো যারা শহরে থাকা মানুষ তারা এখানে গিয়ে টিকেও থাকতে পারবো না, এত বেশি গরম পড়ে, অসহনীয় গরম। তারপর যখন বর্ষা নামে তখন শান্তি নেমে আসে, একরকমের প্রশান্তি নেমে আসে বলা যায়। আমরা সেই প্রশান্তির জীবন কাটাচ্ছি এখন, কারণ থেকে থেকে বৃষ্টি হচ্ছে এই উপকূলে। আমরা আছি লবণ জলের জনপদে বেশ কয়েকদিন ধরে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা।
আমরা ছাতা নিয়ে বেরোইনি, দেখেন না অবস্থা।
আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবারও দেখা হবে। আমরা এই অঞ্চলে গড়ে ওঠা বিশাল একটি শিল্প সফট শেল ক্র্যাব নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।